আপনি এসব কি বলছেন? মুখে লাগাম দিয়ে কথা বলুন।
এবার এনতে পারা তোকে মতো ছোট লোকের বাচ্চা করে।
আমি যেই হই না কেন সেই কৈফিয়ত আমার তোমাকে দিতে হবে।
বলতে হবে, কারণ আমি এই বাড়ির দারোয়ান।
আমি তোমাকে ভালোবাসি।
দাও ভাবি।
সে বসে বসে পায়ের উপর পা তুলে খাবে।
উফ সাথী, এই খাওয়ার সময় কি শুরু করলো?
ভাবি, আমি তো কাজ খুঁজছি, না পেলে কি করব?
তুমি যে কিভাবে কাজ করছো আল্লাহ জানে। তুমি একা একা সংসারের জন্য খেটে মরবে, আর একজন বেকার পায়ের উপরে পা তুলে খাবে, আর তাকে কিছু বলতে পারবো না।
ও উঠে যায়নি, তুমি ওকে যেতে বাধ্য করেছো।
বাধ্য করেছি মানে? ও বুঝতে পেরেছি, আমি তো পরের বাড়ির মেয়ে, এই জন্য তাকে কিছু বলতে।
ভাইয়া, ভাবির কথা আমি কিছু মনে করিনি, আর ভাবি তো খারাপ কিছু বলেনি, আসলে সত্য কথাই বলেছে।
আমার টাকা পয়সা কে খাবে? তুই তো খাবি, তুই তো আমার ভাই। আর কিছুদিন পর তুই যখন একটা
সিভি দিলাম, চাকরি হচ্ছে না।
হচ্ছে না, হয়ে যাবে, এটা নিয়ে এত চিন্তার কি আছে? আর চাকরি কি মুখের কথা? ভালো বেতনে একটা চাকরি পেয়েছিস। আচ্ছা ভাই শোন না, যা গিয়ে খেয়ে নে।
না ভাইয়া, এখন আর খাবো না।
সাথে খেতে চল।
চুপ করো,
ও তো চাকরি খুঁজছে, কিন্তু চাকরি পাচ্ছে না। এখন তুমি যদি এই সময় ওর সাথে এরকম ব্যবহার করো, ওর কি খারাপ লাগে না?
সে বেকার খাওয়ার ধান্দা, বুঝলে?
আচ্ছা, ও একটা চাকরি পাক, সব ঠিক হয়ে যাবে। এবার চলো তুমি খেয়ে নাও।
খাও, ভাইকে আরো বেশি। আচ্ছা শোনো, আগামী মাসে কিন্তু আমার বান্ধবী শিলার মেয়ের বার্থডে, আমাদের কিন্তু যেতেই হবে। হ্যাঁ, প্রিপারেশন নিয়ে
আমার কিছু টাকা লাগতো, দেওয়া যাবে?
আরে তোর টাকা লাগবে নিবি, এভাবে বলার কি আছে? কত টাকা?
এই তো ভাইয়া।
টাকা নাও। এই ওকে 1000 টাকা দিয়ে দাও, বেকার ছেলে কিছু করে না, তুমি না দিলে কোথায় পাবে বলো?
সাথী চুপ করো তুমি।
টাকা ইনকাম করে যে এসে চাবা টাকা পেয়ে যাবা, তোমার কি একটু লজ্জা লাগে না? তুমি কি মানুষ?
সাথী যাও তো এখান থেকে। এই নে।
না ভাইয়া, আমার টাকা লাগবে না ভাইয়া।
যা শুরু করেছে ভালোই শুরু করেছে। আচ্ছা ভালো কথা, তোমার যদি আমাকে সহ্য না হয় আমাকে আমার বাপের বাড়িতে রেখে আসো, তারপরে তোমরা দুই ভাই মিলে যা খুশি তাই করো। এমনি হোক বের করেই ছাড়বো। শোনো না, আমি কাল একটু আমার বান্ধবীর বাসায় যাবো। বললাম রত্নার সাথে দেখা করে আসি, অনেকদিন ওর সাথে দেখা হয় না, এই সুযোগে দেখা হবে, আড্ডাও হবে। নয় তোমাকে একটু মাংস দেই?
আসলে তোমরা মেয়েরা যে কি, তোমাদেরকে না চেনা বড় দায়। এই ভালো এই খারাপ।
হয়েছে।
এই আসো আসো,
কি ব্যাপার ভাইয়া?
তোমার গয়না
খুঁজে দেখো, ভালো করে খুঁজে দেখো, দরকার হলে তোষকের নিচে খুঁজে দেখো।
এই কিভাবে এলো?
ভাইয়া এটা আমি বলতে পারি না, ভাবির গয়না আমার তোষকের নিচে কিভাবে এলো?
তোমার নাটক বন্ধ করো নয়ন, আমার
একদম চুপ। এতদিন ঘরে বসে বসে খাওয়াতো, আমি তোকে ঘরে বসে বসে খাওয়াতে খাওয়াতে চোর বানিয়ে ফেলেছি। আচ্ছা ভাই, তোর টাকা লাগবে, নাটক করবি না, একদম আমার সামনে নাটক করবি না। তুই আজকে এখনই আমার বাসা থেকে বের হয়ে যা।
ভাইয়া বিশ্বাস করো,
পর থেকে তোর প্রত্যেকটা চাহিদা আমি পূরণ করার চেষ্টা করেছি, আর তুই আমার খেয়ে আমার পরে আজকে আমার ঘরে চুরি করলি।
আমি চলে যাচ্ছি তোমার বাসা থেকে।
যাক, প্ল্যানটা তাহলে কাজে দিয়েছে। তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক।
ঠিক আছে চলো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
জি আঙ্কেল,
চাকরি কি আর মুখে বললেই হয়ে যায়? তোমাকে চিনি না জানি না, আর আমার এখানে কি চাকরি আছে? আমার এখানে কোনো
জানি যে বেকার হয়ে ঘুরে বেড়ায়। আঙ্কেল আমার চাকরির খুব প্রয়োজন, আপনি আমাকে যে কোনো চাকরি দিন, আমি সেটা করতে পারব।
চাকরির জায়গাটা খালি আছে, কিন্তু তোমাকে তো দেখে শিক্ষিত ছেলে মনে হচ্ছে। না বাবা, এ চাকরি তো বোঝাই যাচ্ছে তোমার কথাবার্তায়, বেশভূষায় তুমি একটা শিক্ষিত ছেলে।
করবেন না,
এটা দারোয়ানের চাকরি, এ চাকরি তোমাকে দাও।
করবেন না।
চাকরি দারোয়ানের তুমি করতে পারবে কি না? আচ্ছা যাই হোক, যদি পারো তাহলে স্যালারির ব্যাপারে যদি আমি বলি, তোমার খুব বেশি হলে তোমার জন্য হয়তো 10,000 আমি দিতে। আরে বাবা, এটা আমার দরকারের জন্য তোমাকে চাচ্ছি, এই জন্য ধন্যবাদ দিতে হবে না। আর চলো তোমার রুমটা দেখিয়ে দিই, আর যদি চাও তো এসো। আর এই গেটে থাকতে হবে, হ্যাঁ? এখন লাগিয়ে দাও।
এই দাঁড়াও,
কার কাছে যাবেন আপনি? কে আপনি?
আমি যেই
কার কাছে এসেছেন তার নাম বলেন, তারপরে বাসার ভিতরে ঢুকতে পারবেন।
আমি তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। Do you know?
দায়িত্ব অপরিচিত কাউকে দেখলে পরিচয় জেনে তারপরে বাড়ির ভিতরে ঢুকতে দেওয়া। এটা যদি আপনার কাছে বেয়াদবি হয়ে থাকে তাহলে আমি বেয়াদব। ও আচ্ছা, এতক্ষণ বললেই হতো। আচ্ছা ঠিক আছে, যান যান ম্যাডাম।
মামা, মামি, সুমি কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় ওরা?
হ্যাঁ, কি করে দেখবি মামি শুনি ওরা কোথায়? তুই কি
জানো না, আমার তো এক্সাম ছিল। এক্সাম শেষ হওয়ার পর হঠাৎ করে না কেমন জানি মনটা একটু আনচান আনচান করছিল।
মামার জন্য?
মাঝে মাঝে চলে আসি আর হঠাৎ করে চলে আসি।
খুব ভালো করেছিস মা, ওরা তো চলে গেছে, আমার খুব একা একা লাগতো। তুই কিন্তু আমাকে রান্না করে খাওয়াবি।
ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না। তুমি তো ভাবতেই পারছো না তোমার ভাগ্নি কি। আচ্ছা মামা, আসার সময় নিচে দেখলাম একটা নতুন দারোয়ান এসেছে, আগেরটা নেই।
হ্যাঁ, হুম, আর করবে না চাকরি।
ছেলেটাকে দেখে
তো কয়েকদিন গেট খালি পড়েছিল, হঠাৎ সেদিন বেরোচ্ছে এই ছেলেটা আসলো, এসে তো বললো সেটাই তার লাগবে, এটা হলেই তার চলবে। বোঝাই যাচ্ছিল ছেলেটা শিক্ষিত, ভদ্র ঘরের ছেলে।
চাকরিটা হলো, সংসারটা চলবে।
না, আমি তো ভাবছিলাম শিক্ষিত ছেলে পারবে না বোধহয়, কিন্তু ঠিকঠাক ডিউটি করে। আচ্ছা যাক, আচ্ছা যাক ওর কথা, তুই তোর মা বাবাকে আনলি না কেন?
মা বাবাকে কিভাবে আনবো? ওদিকে ভাইয়া অসুস্থ, আমি তো চলে এলাম। এবার যদি মা বাবা। ঠিক আছে মামা, আমি ফ্রেশ হয়ে নি, আর ফ্রেশ হওয়ার পর তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখি।
যা, আমি তোর মামিকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপু, আমি এতিম, আমার বাবা মা কেউ নেই।
ও সরি, আমি তো ওভাবে না ঘুরে দেখা হয়নি এলাকাটা। যতবারই এসেছি মামি মামা সবার সঙ্গে আড্ডা দিয়ে কাটিয়েছি। তাই ভাবছি যে এবার একটু এলাকাটা, আপনি কি ঘুরতে আমাকে একটু সাহায্য করবেন?
মানে ঠিক বুঝলাম না, কিভাবে সাহায্য করব আমি?
কি ভাবছেন তাহলে ভালো ভালো জায়গাগুলো আমার ঘোরা হয়ে যাবে।
কি বলছেন এসব? আমি একজন সামান্য দারোয়ান, আমার সাথে মজা নিচ্ছেন?
প্রবলেম হতে পারে, আপনি না বলবেন না প্লিজ।
আমি আপনার সাথে গেলে এখানে থাকবে কে? আর পরে যদি আঙ্কেল কিছু মনে করে করবেন।
বললাম তো আমি ম্যানেজ করে নিব, আপনি যান তো।
দেখুন, আমি গরিব মানুষ।
শুনুন, আমি হলাম এই বাড়ির মালিকের ভাগ্নি। আমি আপনাকে বলছি আপনি আমার সঙ্গে চলুন। আপনার
আপনার আচ্ছা, আমাদের গ্রামটা আপনার কেমন লাগলো?
গ্রাম ঘুরে খুবই ভালো লেগেছে। বরাবরই গ্রাম ঘুরতে আমার। আচ্ছা, তুমি কি কখনো রিলেশন করেছো? ওপস, সরি, তুমি করে বলে ফেললাম।
না ঠিক আছে আপু।
আপনি করে কথা বলাটা বন্ধ করো, তাহলে আমি বেশি খুশি হব।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তাহলে আমরা দুজন দুজনকে তুমি করেই বলব।
বা করেছো?
জীবনের সাথে যুদ্ধ করতে করতে এসব নিয়ে ভাবার সময় পাইনি,
ও আচ্ছা, কেন?
তাই নতুন করে কাউকে ভালোবেসে আবার হারাতে চাই না।
তুমি খুব সুন্দর গুছিয়ে কথা বলো। যাওয়া যায়, কিন্তু কেন?
নদীর পাড় আমার অনেক পছন্দ, খোলামুক্ত বাতাস পাওয়া যায়, পানির সরগোল পাওয়া।
ঠিক আছে, চলো তাহলে। আজকেও আমি তোমার মতো নদীটাকে উপভোগ করতে চাই। নদীর মৃদু হাওয়া, পানি, সবকিছু। এই নাও, তোমার জন্য একটু নিয়ে আসি।
আমার জন্য আবার খাবার নিয়ে আসা লাগে?
কেন আনতে পারি না? নাকি আনাটা অপরাধ হয়ে গেছে?
আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ, ভুল তো করছোই। কান ধরো, কান ধরো।
কান ধরবো কেন?
মজা করলাম, কান ধরতে হবে না।
তোমার হাতের স্পেশাল বিরিয়ানিটা আমাকে দেওয়ার জন্য।
হয়েছে, এখন তাড়াতাড়ি গিয়ে বিরিয়ানিটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আর একটু মজা পাবে না।
আচ্ছা।
মামা, কি হলো তোমার? এমন মন খারাপ করে বসে আছো কেন?
তাকে নিয়ে এদিক ওদিক বেড়াতে যাচ্ছিস, এটা কি ঠিক হচ্ছে? তুই ভুলে গেছিস এটা তোর মামার বাড়ি, আর মামার একটা মান সম্মান তো আছে নাকি?
না, একা একা যদি বের হয় তাহলে তো কোনো বিপদ আপদ হতে পারে। এই জন্য বডিগার্ড হিসেবে আমি ওকে সঙ্গে নিয়ে যাই। আমি কি ভুল করছি? আর
একটা জিনিস তোকে মাথায় রাখতে হবে যে এই ধরনের মানুষগুলোকে মাথায় উঠালে ওরা বসেই থাকে আর নামতে চায় না।
আর তার থেকে বড় কথা হচ্ছে, তুমি কি তোমার ভাগ্নির উপর একটু বিশ্বাস রাখতে পারো না?
আহা, তোর প্রতি আমার সে বিশ্বাস আছে তো।
ঠিক আছে, যাচ্ছি, মন খারাপ করে থাকবে না।
আচ্ছা আচ্ছা যা।
দেখো, আমি ছোটবেলা থেকে এমন যে আমার মনে যেটা আসে আমি সেটা বলে দিতে পছন্দ করি।
আরে বলো, এত সংকোচ বোধ।
আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
লামিয়া, তুমি এসব কি বলছো? দেখো, এটা ভাবাটাও অন্যায়।
ম্যাটার করে না, তোমার সঙ্গে এতদিন ধরে আমি মিশছি, তোমার সাথে মিশে মনে হয়েছে তুমি একজন ভালো মানুষ, আর প্রত্যেকটা মেয়েই লাইফ পার্টনার হিসেবে
দেখো, আমার সাথে রিলেশনে জড়ালে তোমার কতটা কষ্ট করতে হবে, জীবনে অনেক স্ট্রাগল করতে হবে।
শোনো, আমি
এটা আমি কি স্বপ্নে দেখলাম? আর ও হচ্ছে এত বড় লোকের মেয়ে, আমাদের কোনোদিন ভালোবাসা হতে পারে না। রান্না করে আনবে কেন? আমার জন্য শপিং করবে কেন? কিছুই বুঝতে পারছি না।
তোমাকে নিয়ে আমি একটু বের হব।
বের হবে? কোথায় যাবে?
আগে রেডি হয়ে আসো, তারপর বলছি।
আহা, এই গেট ফেলে রেখে প্রতিদিন এভাবে।
শোনো, আমি তোমাকে সবকিছু পরে বলছি, তুমি আগে গিয়ে রেডি হয়ে আসো।
আচ্ছা, আমি কি বলেছি যে রেডি হব না? তুমি আমাকে আগে বলো।
আমি তোমাকে নিয়ে এখন শপিং করতে যাব।
ও আচ্ছা, শপিং এ যাবা তুমি? শপিং করো,
ড্রেসগুলো আমাকে পছন্দ করে দিবে, আর আমি যখন ড্রেসগুলো পরবো তখন তুমি আমাকে বলবে আমাকে কেমন লাগছে দেখতে।
তোমাকে যে কোনো ড্রেসে অনেক সুন্দর লাগে। এখন
শোনো, এর আগেও আমি তোমাকে বলেছি আর এখনো বলছি, আমি হলাম এই বাড়ির ভাগ্নি, এই বাড়ির মালিক হচ্ছে আমার মামা। তো যেখানে যেটা
আচ্ছা।
ফ্রেন্ড, আমার মনে হলো তোমাকে কিছু গিফট করা উচিত, এই জন্য এই জিনিসগুলো কিনলাম। কত টাকা খরচ হলো কি হলো এত কিছু তোমার না ভাবলেও চলবে।
মিয়া, কাল একটু বেরোতে পারবে?
কালকে কেন?
আসলে আমার তোমার সাথে কিছু কথা ছিল।
কি তো সেটা সারপ্রাইজ হবে না, কালকের জন্য ওয়েট করতে হবে। আর তুমি যদি একবার সারপ্রাইজটা দেখো অনেক খুশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এখন চলো।
তুমি জানো
বলো, তারপর বলছি।
সারপ্রাইজ, তাই না? আমার সারপ্রাইজটা এখনো আমার হাতে আসেনি, একটু সময় লাগবে। আচ্ছা তুমি বল, হোয়াট?
তোমাকে ভালোবাসি।
কি বলছো তুমি এসব? তুমি কি আমার সঙ্গে মজা করছো?
না, আমি সত্যি।
তোর এত বড় সাহস, তুই কিভাবে ভাবলি যে আমি তোকে ভালোবাসবো?
তুমি আমাকে ভালোবাসো না? তুমি যদি আমাকে ভালোই না বাসো, তাহলে এত কিছুর মানে কি?
ছোট লোকের বাচ্চা, তুই ভাবলি কি করে যে আমি তোকে ভালোবাসি? আর তুই কি ভাবলি? তুই ধরে বসে আছিস আমি তোকে ভালোবাসি। শোন, তোকে আমি রান্না করে খাইয়েছি কারণ তোকে আমার ভালো মানুষ মনে হয়, খারাপ ভাবে নিবি। তাই ভাবলাম যে চলে যাওয়ার আগে তোকে কিছু গিফট করে যাই, আর এই জন্যই আমি তোকে খাবার রান্না করে খাইয়েছি, কিছু জিনিস। একটা দারোয়ানের সঙ্গে আমি রিলেশন করব? আমার জীবন থাকতেও করব না, আমার রুচিটা এত জঘন্য হয়নি।
লামিয়া, এইভাবে বলো না।
তোকে বলেছিলাম না তোর জন্য একটা সারপ্রাইজ আছে। Look, he is my boyfriend Abir Chowdhury. কোটি টাকার ব্যবসা ওদের, প্রত্যেক মাসে কোটি কোটি টাকা ইনকাম হয়। আর আবির, তোমাকেও পরিচয় করিয়ে দিই।
আচ্ছা, আমি তাহলে যাই।
এই ওয়েট ওয়েট ওয়েট, তোর তো এখনো যাওয়ার সময় হয়
এই, তুমি কি আমার সাথে মজা করতেছো?
না। আমি মজা করছি না, কিন্তু এখন নিজেকে মজার পাত্রী মনে হচ্ছে।
আসলে ভুলটা আমারই হয়েছে। আমি ভুলে গিয়েছিলাম আমি একজন দারোয়ান। আমার বুকের বাঁ পাশে একটা ঘর বানিয়েছিলাম। আমি তোমাকে আমার দুনিয়া ভাবতে শুরু করেছিলাম। আসলে গরিবের ভালোবাসা বলতে কিছু নেই। আমি ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। আমি একটা ভাইয়ের কাছে বড় হয়েছি। ভাইয়ের বিয়ের পর ভাইয়ের ভালোবাসাটাকে পূরণ করবে। আল্লাহ তোমাকে আমার কাছে পাঠিয়েছে, কিন্তু আমি ভুলছিলাম। আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসে গেছি। আমি মনে করেছিলাম মন দিয়ে হয়তো মন পাওয়া যায়, ভালোবাসা টাকার প্রয়োজন। আমি মনে করতাম লাভ মেক লিভ লাইফ, ভালোবাসা জীবনকে তৈরি। এখানে কখনো ভালোবাসা দিয়ে জীবন তৈরি করা যায় না। আমাকে পারলে মাফ করে দিও। আমার তোমার কোটি টাকার ভালোবাসা নেই।